সময়টা ছিল বর্ষাকাল, তার উপর আকাশে মেঘ গুমোট অবস্থায় আছে। ছোটন তাড়াতাড়ি করে তার দোকান বন্ধ করে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রওনা দিল। সে ছোটখাটো একটা মুদি দোকান খুলেছে। সবেমাত্র বিয়ে হয়েছে ছোটনের, এখনো শ্বশুরবাড়ি যায়নি। শহরে এক আত্মীয়ের বাড়িতে বিয়ে হয়েছে তাদের, নতুন শ্বশুরবাড়ি বলে কথা। বেশ কদিন থেকেই হাটবাজার সেরে প্রস্তুতি ছিল তার, কিন্তু আজ এ যাবার সময় আকাশের অবস্থা দেখে মোটেও তার ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, আগে থেকেই কথা ছিল আজকের দিনেই তার ও বাড়িতে যাওয়ার কথা। তো যাই হোক, নতুন শ্বশুর বাড়ি যাবে, ভেতরে ভেতরে সে অনেকটা পুলকিত অনুভব করছে। পরিষ্কার নতুন জামাকাপড় পরে রওনা হয়েছে সে ও বাড়ির পথে। শহর ছেড়ে গ্রামের পথ, পায়ে হাঁটা পথ, সবুজে ঘেরা গাছপালা, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে ভালোই লাগছে তার। মনে মনে ও মাঝে মাঝে গুনগুন করে গানও বেজে উঠছে তার অনভ্যস্ত গলা থেকে। যতটা পথ এগোচ্ছে ততটাই যেন তার শ্বশুরবাড়ির পথ কমে আসছে। আর সেখানে কি রকম আদর আপ্যায়ন হবে, সে কিভাবে প্রথমটা সামাল দেবে, তার লজ্জা করবে কি না, এসব সাত পাঁচ ভাবতে ভাবতে যেন এক ঘোরের মধ্যে দিয়ে হেঁটে চলেছে সে। হঠাৎ সে লক্ষ্য করল তার কপালে কি যেন একটা পড়ল। এটা কি পানি? না, এটা হয়তো তার মনের ভুল। কিছুক্ষণ যেতে যেতে আবারও হাতে এক ফোঁটা। এটা কি? এটা তো পানি। তবে কি বৃষ্টি শুরু হয়ে যাবে?
একে তো গ্রামের জংলা পথ, যদি বৃষ্টি আসে তবে কোথায় সে আশ্রয় নেবে? মনে মনে আশ্রয় খুঁজতে খুঁজতে সে আরও জোর কদমে হাঁটতে লাগল। ক্রমেই বৃষ্টির ফোঁটার ঘনত্ব বাড়তে লাগল, তার সাথে বাড়তে লাগল বৃষ্টির ফোঁটার সাইজ। ঊর্ধ্বশ্বাসে পা চালাতে লাগল সে। অবশেষে একটা স্বস্তিও তার মনে উকি দিল। দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। যাক, বৃষ্টি আসুক, অন্তত সেখানে একটু আশ্রয় তো মিলবে। প্রায় আধো ভিজে অবস্থায় ছোটন বাড়িটিতে পৌঁছালো। এটা কোনো মানুষের বাড়ি নয়, এখানে কেউ থাকে না। হয়তো সিজনাল ফসল তোলার কাজের প্রয়োজনে এখানে কিছুদিন থেকে ফসল তোলার কাজ শেষ করে আবার তালা বন্ধ করে চলে যায়। হয়তো আবার নতুন ফসল ওঠার আগে এ পথ কেউ মারায় না। যদিও ইয়া বড় তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু তারপরও আনন্দ এই যে বিশাল যে উন্মুক্ত বারান্দা, তাতে যতই বৃষ্টি হোক না তাতে তার বিন্দুমাত্র অসুবিধা হবার কথা নয়। ক্রমেই বৃষ্টি অঝোর ধারায় পড়তে আরম্ভ করল। বৃষ্টির তোড়ে সবুজ প্রকৃতি যেন ফ্যাকাশে আকার ধারণ করেছে। এবার ছোটন সে ঘরের দরজায় হেলান দিয়ে চৌকাঠের উপর আরাম করে বসে পড়ল। বৃষ্টি হয়ে যাক, তার এত তাড়া নেই। ধীরে সুস্থে গেলেই বা কি, দেরি যখন হয়েছে হোক না। না, বৃষ্টির ভাব ভালো না, ছাড়ার নামটি মাত্র নেই। এদিকে অনেকটা পথ চলে এসেছে সে। এত ভারী বৃষ্টিতে ফিরে যাওয়াটা তাই বা হয় নাকি?
ক্রমেই সন্ধ্যা নেমে এলো। বৃষ্টির সাথে বাড়তে লাগলো ব্যাঙের ডাক। ক্রমেই পরিবেশটা গাঢ় ঘন অন্ধকার গ্রাস করে ফেলল। এবার ছোটনের গা ভারী হতে শুরু করল। রাত কতটা হয়েছে ছোটনের জানা নেই। বৃষ্টি কখনো বাড়ে, কখনো কমে, কিন্তু থামার নামটি পর্যন্ত নেই। একে তো অচেনা জায়গা, তার উপর যত সাপ, পোকামাকড়, জন্তু জানোয়ার তো আছেই। এছাড়া ভূত প্রেতের ভয়ও তাকে আতঙ্কের মধ্যে রেখে দিল। কোথাও একটু শব্দ হলেই তার ভেতরে চড়াত করে উঠছে। মেঘের ডাকে কেঁপে কেঁপে উঠছে তার বুকখানি। এমন একটা জায়গা যেখানে কোনো মানুষের সারা শব্দটুকু নেই, এমনকি চিহ্ন পর্যন্ত নেই, এমনকি দূরে কোনো ঘরের আলো দেখা যাচ্ছে না। আর মানুষ এদিকে আসবেই বা কি করে? একে তো এমন মুষলধারে বৃষ্টি, তার মধ্যে এই জংলা ভুতুড়ে দুর্যোগপূর্ণ ঘন অন্ধকার রাত। রাত্রে অন্ধকারের সাথে সাথে নিস্তব্ধতাও বেড়ে গেল। শুধু নিস্তব্ধতা ভাঙছে বৃষ্টির শব্দ এবং ব্যাঙের ডাক। এতটা অস্বস্তির মধ্যেও ওর মনে পুরনো স্বাদ উকি দিচ্ছে। এই বৃষ্টির মধ্যে পেট ভরে খিচুড়ি ভাত খেয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর মজাটাই আলাদা। হঠাৎ করে ধপ করে কি যেন সশব্দে এসে পড়ল তার পায়ের কাছে। ভয়ে আতঙ্কে যেন বুক থেকে আত্মাটা বেরিয়ে গেল তার। হয়তো চিৎকার দিয়েছিল সে, কিন্তু ভয়ের কারণে ওর কণ্ঠ দিয়ে চিৎকারের আওয়াজটা বের হয়েছিল কিনা এটা কেউ হয়তো কোনোদিন জানতে পারবে না।
তাড়াতাড়ি করে তার বুকটা দু হাতে চেপে ধরেছিল সে। এই বুঝি তার হৃৎপিণ্ডটা বুকের খাঁচা ভেঙে বেরিয়ে যায়। সে কি জ্ঞান হারিয়েছিল? হয়তো হারিয়েছিল, আবার নাও হারাতে পারে। নিজেকে সামলে নিল ছোটন। মনে মনে লজ্জিত হল। ছোটন আবিষ্কার করল তার চারিদিকে বেশ কয়েকটা বড় বড় কলা ব্যাঙ এদিক ওদিক লাফালাফি করছে। নতুন বৃষ্টির পানিতে তারা আনন্দে মেতে উঠেছে, তার সাথে প্রতিযোগিতা করছে, গলা ছেড়ে ঘ্যাঙর ঘ্যাঙর গান। কার চাইতে কে বেশি জোরে ডাকতে পারে। সে অন্য রকম ছিল। একটা ব্যাঙ হয়তো তার বেশি কাছে এসে পড়েছিল, এছাড়া অন্য কিছু নয়। তাতেই এমন কাণ্ড ঘটিয়ে ফেলল সে। বৃষ্টির ফোঁটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। একটু বাহিরে দাঁড়িয়ে পরীক্ষা করল সে, এখন কি অবস্থা। না, পরিবেশটা প্রায় সহনীয় অবস্থায়। এমন সময় হঠাৎ একটি গাছ বাতাসে সজোরে দুলে উঠল আর সাথে সাথে ঝরঝর করে ঝরে পড়ল গাছের পাতার জমে থাকা অতিরিক্ত পানি। এই অন্ধকার গহীন রাতে শব্দটা ভয়ানক হওয়াই স্বাভাবিক, কিন্তু ছোটনের এতে ভয় করল না। ছোটনের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গেছে। বৃষ্টির দিনে নিস্তব্ধ রাতে বাতাসে এমন শব্দ হওয়াটাই স্বাভাবিক। এই রাতেই ছোটন বেরিয়ে পড়ল তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। মাঝে মাঝে বিভিন্ন শব্দ হতেই পারে। গাছের ডালপালায়, বাঁশের ঝাড়ের খটখট করে আওয়াজ হয়। ছোটন লক্ষ্য করল, এটা কি? কোন শব্দ? কিসের শব্দ?
ক্রমে ব্যাঙের ডাকের সাথে যোগ হয়েছে ঝিঝি পোকা। রাস্তায় হাঁটার সময় ঝিঝি পোকার সামনে গেলে হঠাৎ করে আওয়াজ থামিয়ে দেয়, আর তখন যেন চারিদিকে থমথম করে। আবার কিছুক্ষণ পর তার স্বভাবসুলভ জোরে চেঁচিয়ে ওঠে। মেঘলা আকাশের ফাঁকে ফাঁকে তারাগুলো উঁকি মারতে শুরু করেছে। চাঁদেরও ওঠার বাকি নাই। আকাশ ফুঁড়ে সেও হয়তো তাড়াতাড়ি মাথা চাড়া দিয়ে উঠবে। এমন পরিবেশে ছোটনের আর নিজেকে একা মনে হচ্ছে না। ব্যাঙ, ঝিঝি পোকা, নিশাচর পাখি আর আকাশের আলো আঁধারের লুকোচুরিতে সে আনন্দেই দ্রুত পদে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। ছোটন ভয়কে জয় করেছে। সে প্রমাণ করেছে ভয়ের কিছু নেই, ভ্রান্ত প্রত্যাখ্যানই ভয়ের কারণ। কারণ খুঁজে পেলে সেখানে আর ভয় কাজ করে না।